একদিকে রোড সেফটি, একদিকে পথ নিরাপত্তা সপ্তাহ, সেফ ড্রাইভ সেভ লাইফ, সমস্ত কিছু প্রচারমূলক অভিযান চালানোর পাশাপাশিও দেখা যাচ্ছে রোড অ্যাক্সিডেন্ট। জেঠিয়া থানার অন্তর্ভুক্ত নিয়ার বাই পেট্রোল পাম্পের সন্নিকটে আজ আনুমানিক 5:30 নাগাদ একটি রোড অ্যাক্সিডেন্টের ঘটনা ঘটে। ঘটনাস্থল থেকে যেটা জানা যাচ্ছে, এক গাড়ির প্রাইভেট কারকে আরেকটি প্রাইভেট কার পেছন থেকে তীব্র গতিতে আসা এক প্রাইভেট কার সজোরে আঘাত অর্থাৎ ধাক্কা মেরে তীব্র গতিতে সে গাড়ি চালিয়ে কিন্তু চলে যায়। কিন্তু ঘটনাস্থল থেকে এখনো পর্যন্ত হতাহত বা আহত নিহতের কোনো খবর নেই। ঘটনাস্থল থেকে খবর পেয়ে কাপা ট্রাফিক পুলিশ তারা সরাসরি ছুটে যায় এবং গিয়ে সেখান থেকে সেই গাড়িটিকে উদ্ধার করা হয় এবং পরবর্তীতে জেঠিয়া থানায়ও খবর পাঠানো হয় এবং জেঠিয়া থানাও গাড়িটিকে উদ্ধার করে এবং গাড়িতে যারা ছিলেন অর্থাৎ গাড়ির চালক এবং আরেকজন যাত্রী, তাদেরকেও ঘটনাস্থল থেকে উদ্ধার করা হয়। এখনো পর্যন্ত ঘটনাস্থল থেকে হতাহত বা আহতের কোনো খবর পাওয়া যায়নি। আর যেই গাড়িটি অপর একটি গাড়িকে, যেই গাড়িকে তারা ধাক্কা মারে, সেই গাড়িটির এখনো খোঁজ চলছে। Bureau report, news super.
পরিবারের সকলের সুস্থ থাকার একমাত্র ঠিকানা কাঁচরাপাড়া পলিক্লিনিক বা নাইট অ্যাঞ্জেল নার্সিং হোম। কেনাকাটার একমাত্র ঠিকানা আগমনী বাসন্তী। মনের মতো খাবার খেতে হলে চলে আসুন কাঁচরাপাড়া নিউ কেবিনে।
Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস। নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।
আপনি কি আপনার চার চাকা গাড়ি চালানোর জন্য সুদক্ষ ড্রাইভার খুঁজছেন? ভেবে পাচ্ছেন না কি করবেন? তাই এখন আপনার এই সমস্যার সমাধান নিয়ে চলে এসেছে আপনার এলাকার একমাত্র বিশ্বাসযোগ্য আইএসও সার্টিফাইড প্রতিষ্ঠান দিশারি ড্রাইভার সেন্টার। এখানে আপনি আপনার মনের মতো অতি দক্ষ ও অভিজ্ঞতাপূর্ণ ড্রাইভার পেয়ে যাবেন। এই পরিষেবা শুধুমাত্র আপনাদের এলাকার মধ্যেই সীমাবদ্ধ নয়, বরঞ্চ কলকাতা, পশ্চিমবঙ্গ, এমনকি পশ্চিমবঙ্গের বাইরেও আমরা এই ড্রাইভার সার্ভিস দিয়ে থাকি। এর পাশাপাশি জাস্ট ডায়ালের মাধ্যমে আপনারা আমাদের সার্ভিস বেছে নিতে পারেন। দিশারি ড্রাইভার সেন্টার হলো উত্তর 24 পরগনা জেলার সর্বপ্রথম ড্রাইভার সার্ভিস প্রোভাইডার। আমরা গত 20 বছর ধরে মানুষকে আমাদের পরিষেবা দিয়ে আসছি। তাই তো আর দেরি না করে আজই এই সার্ভিস পেতে যোগাযোগ করুন দিশারি ড্রাইভার সেন্টারের সাথে। আপনারা ড্রাইভার বুকিং করতে পারবেন সকাল 7টা থেকে রাত 10টা পর্যন্ত। আমাদের ঠিকানা 96 ফিডার রোড, বেলঘরিয়া বাজার, কলকাতা 700056। বিশদে জানতে যোগাযোগ করুন 9903209472 বা 9874294138 এই নম্বরে, অথবা ইমেল করুন disharidrivercenter@gmail.com এই অ্যাড্রেসে, বা ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট www.disharidrivercenter.com।